বক্তা হয়ে গেল, আমি Md Motiur Rahman শিল্পী রয়ে গেল। তত প্রিয় এসেছি আপনাদের কাছে কিছু গজল পাঠ করে শোনাবো। এজন্য মায়েদের কাছে নিবেদন, আমি যে গজলগুলো পরিবেশন করব একটু মন দিয়ে শুনবে। আশা করি আপনাদের ব্রেনগুলো পরিষ্কার হবে, পরিষ্কার হয়ে যাবে। আর দুনিয়ার জমিনে আপনাদেরকে আল্লাহ পাক পাঠিয়েছেন, কিন্তু আপনাদের গায়ের জামা দিয়েছে আপনাদের স্বামী, সেই স্বামীগুলো কেমন মহব্বত করবেন, প্যার করবেন। আমি Md Motiur Rahman কবিতা আকারে বলছি, একটু মনোযোগ সহকারে শোনো। তো চলো চলো এবার যে গজলটি গাইবো আপনাদের কাছে একদম মন দিয়ে শুনবেন। আপনাদের জীবনে অনেক গজল শুনেছেন, আর এবার যে গজলটি গাইবো আপনারা শুনেছেন আইয়ুব নবীর অনেকগুলি স্ত্রী ছিল। আমি সাবজেক্ট দিয়ে শুরু করছি, এই জন্য সর্মাচানী মজলিস, এই জন্য গজলগুলো গুরুত্বপূর্ণ গাইতে হবে। এই জন্য সেই আইয়ুব নবীর স্ত্রী কটা ছিল এবং আইয়ুব নবীর গায়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা কত বছরের ঘা দিয়েছিল। মায়েরা মন দিয়ে শুনুন।
ওগো ভাই বলছি শোনো আইয়ুব নবীর ঘটনা, ধৈর্য ধরে আইয়ুব নবীর ঘটল কেমন ঘটনা, ও যে আল্লাহর ছিল পরীক্ষা। ওগো ভাই বলছি শোনো আইয়ুব নবীর ঘটনা, ধৈর্য ধরে আইয়ুব নবীর ঘটল কেমন ঘটনা, ও যে আল্লাহর ছিল পরীক্ষা। আইয়ুব নবী বলছে শোনো গো আকা, দুনিয়া মাঝে বানাইছ যে আমাকে রাজা। হরি আইয়ুব নবী বলছে শোনো গো আকা, দুনিয়া মাঝে বানাইছ যে আমাকে রাজা। টাকা কড়ি বিবি বাচ্চা সবই যে দিলে, অভাবটুকু দাওনি কেন আল্লাহ আমাকে। বিপদে পড়িলে আমি, বিপদে পড়িলে আমি তোমার উপরে হইব যে রাজি। আর কবুল করল খোদা, আর কবুল করল খোদা তার আরজি। ও যে আল্লাহ ছিল পরীক্ষা। ও গো ভাই বলছি শোনো আইয়ুব নবীর ঘটনা, ধৈর্য ধরে আইয়ুব নবীর ঘটল কেমন ঘটনা, ও যে আল্লাহ ছিল পরীক্ষা।
মন দিয়ে শুনবে। আইয়ুব নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম পরীক্ষা নিতে স্টার্ট করে দিল। ফার্স্ট পরীক্ষা কি নিচ্ছে? মনোযোগ সহকারে শুনুন।
মহান খোদা নিল দেখো এমন পরীক্ষা, সারা গায়ে বাঁধন বাসা বিষাক্ত কীড়া। মহান খোদা নিল দেখো এমন পরীক্ষা, সারা গায়ে বাঁধন বাসা বিষাক্ত কীড়া। পচে গলে খসে পড়ে গোটা যে দেহ, তার মাঝে দেখল না কেউ একটি বার চেয়েও। তবুও বিবি রহিমা, তবুও বিবি রহিমা, ওগো স্বামী ভোলে না। তবুও বিবি রহিমা, ওগো স্বামী ভোলে না। আর জঙ্গলেতে পাড়ি দিয়ে ছিল পরীক্ষা। ও গো ভাই বলছি শোনো না আয়ুব নবীর ঘটনা, ধৈর্যধারী আয়ুব নবীর ঘটল কেমন ঘটনা। ও যে আল্লাহর ছিল পরীক্ষা।
আইয়ুব নবীর গ্রামবাসীরা আইয়ুব নবীকে বলতে লাগলো, ও আল্লাহ ভক্ত আইয়ুব নবী, যে আল্লাহকে তুমি ভালোবাসো, মহব্বত করো, প্যার করো, সেই আল্লাহ তোমার গায়ে এমন ঘা দিল, তোমার সব বিবি ছেড়ে চলে গেল, রইল শুধু তোমার গিন্নি রহিমা, সব স্ত্রী ছেড়ে চলে গেল। ও আইয়ুব নবী, তোমার কি আল্লাহর প্রতি একটু রাগ হয় না? আল্লাহর প্রতি একটু ঘৃণা হয় না? আইয়ুব নবী গ্রামবাসীরা বলেছিল। চলুন সেই আইয়ুব নবী আল্লাহর কাছে কাঁদছে আর কি বলছে একটু মনোযোগ সহকারে শুনুন।
নিঃস্ব হল রিকিত হল কিছুই বাকি না, নিঃস্ব হল রিকিত হল কিছুই বাকি নাই। আয়ুব নবী তবু তিনি ধৈর্য না হারায়। পশু পাখি ছিল যত সবই মারা যায়, ঘর বাড়ি বিরান হল খোদার ইশারায়। তবুও আয়ুব নবী কয়, তবুও আয়ুব নবী কয়, যার মা সেথায় চলে যায়। আর খোদা জাগা ভালো বোঝে কিছুই করার নাই। ও যে আল্লাহর ছিল পরীক্ষা। ও গো ভাই বলছি শোনো না আইয়ুব নবীর ঘটনা, ধৈর্য ধরি আইয়ুব নবীর ঘটলো কেমন ঘটনা। ও যে আল্লাহ ছিল পরীক্ষা।
আইয়ুব নবী গ্রামবাসী আইয়ুব নবীকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ ভক্ত আইয়ুব নবী, তোমার যত উট ছিল দুম্বা ছিল সব মেরে দিল, তোমার ঘর বাড়ি সব তছনছ করে দিল, তোমার কি আল্লাহর প্রতি একটু ঘৃণা হয় না? তোমার কি আল্লাহর প্রতি একটু রাগ হয় না? আইয়ুব নবী গ্রামবাসীদেরকে বলেছিল, শোনো, যে আল্লাহ দিল সেই আল্লাহ তুলে নিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আমি কিন্তু এখনই গজল শুরু করি, আমি এখনই গজল কিন্তু শুরু করিনি, মন দিয়ে শুনবেন গজলগুলো। চলুন এবার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই আইয়ুব নবীর গায়ে আঠারো বছর ঘা দিয়েছিল, কেমন ঘা, আবার সেই ঘা আল্লাহ পাক আল্লাহ তাআলা নিরাময় করে দিয়েছিলেন। একটু মনোযোগ সহকারে শোনান।
আঠারো বছর কেটে গেল আইয়ুব নবী তবু তিনি ধৈর্য ছাড়ে না। আঠারো বছর কেটে গেল এই যন্ত্রণা, আইয়ুব নবী তবু তিনি ধৈর্য ছাড়ে না। আল্লাহ বলেন, ওহে জিবরিল দাও গো সান্ত্বনা, আমার নবী পাশ করেছে পরে আল্লাহ ঘোষণা। কবি মতিউর বলে বিপদে ধৈর্য ধরিবে, আর আপদ বিপদ আসলে পরে আল্লাহ বলবে না। ও যে আল্লাহ ছিল। ও গো ভাই বলছি শোনো না আইয়ুব নবীর ঘটনা, ধৈর্য ধরে আইয়ুব নবীর ঘটলো কেমন ঘটনা। ও যে আল্লাহ ছিল পরীক্ষা।
ধীরে ধীরে যাবো, চলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, যাও আমার বন্ধু আইয়ুব নবীকে ডাক দিয়ে নিয়ে এসো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই আইয়ুব নবীর আঠারো বছর ঘা ছিল, সেই সমস্ত ঘাগুলো নিরাময় হয়ে গেল। মায়েরা শুনুন, আইয়ুব নবীর গায়ে যখন ঘা ছিল, আইয়ুব নবীকে যখন গ্রামবাসীরা গ্রাম থেকে বার করে দিল, আইয়ুব নবীর স্ত্রীর বিবি রহিমা আইয়ুব নবীকে নিয়ে জঙ্গলে চলে গেলেন। গায়ের গোস্তর পোকাগুলো মাথার চুল দিয়ে টেনে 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 আল্লাহ তাআলা জমিনে বার করতেন। স্বামী স্ত্রী কত মিল ছিল, সব স্ত্রী ছেড়ে চলে গেল, কিন্তু বিবি রহিমা আর গেলেন না। তিনি আইয়ুব নবীকে নিয়ে জঙ্গল পাড়ি দিলেন, স্বামীর সেবা করলেন। আমার গিন্নিগুলো করবে বলে মনে হয়? আমার কাছে যদি ছ মাসের জায়গায় এক বছর শরীর খারাপ থাকে, আমরা গিন্নিগুলো শুধু বলে বড় বাইরে তো ডাকে না, তুই কবে মরবি বল, তোর জ্বালায় জ্বলে গেল।
এজন্য মায়েদের কাছে নিবেদন, স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত। এজন্য স্বামীকে ভালোবাসুন, স্বামীকে মহব্বত করুন, পেয়ার করুন। মনিটরের প্রেশারটা একটুখানি বাড়াও, চলো সাউন্ডটা চাপো। হ্যালো চেক চেক চেক, চলো চলো চলো। এবার যে গজলটি শোনাবো, আমি যা গাইবো শুধু মন দিয়ে গজলগুলো শুনতে হবে, মন দিয়ে গজলগুলো শুনতে হবে। প্রথমে ঠিক ছিল, হ্যাঁ ইকো একটু কম রাখো, কারণ সব তো বড় বড় ব্যাটারি বসে রয়েছে, ছোট ব্যাটারি কেউ নেই, যেন বুঝতে পারে। Hello check check, hello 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 check check, hello ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো। তো চলুন চলুন, আমি এবার যে গজলটি আপনাদের কাছে পরিবেশন করে শোনাবো, আরেকটু মন দিয়ে গজলটি শুনবে। আর আমি আপনাদের কাছে গজল শোনাবো, মায়ের সামনে দুটি গজল আছে, আর যা গাইবো সবই নতুন গজল গাইবো। চলুন চলুন, এবার যে গজলটি গাইছি একদম মন দিয়ে শুনবে, নতুন গজল Md Motiur Rahman তার কলমে কি লিখছে, মন দিয়ে শোনো। একদম নতুন গজল গাইছি, মন দিয়ে শোনো। বেশি যাচ্ছে বাবু? হ্যালো চেক চেক, ইকো বেশি যাচ্ছে? চলো চলো চলো, হ্যালো চেক চেক, হ্যালো চলো মস্ত।
বলছি সবাই শোনা মোর নবীজির ঘটনা, বলছি সবাই শোনা মোর নবীজির ঘটনা, বলছি সবাই শোনা মোর নবীজির ঘটনা। আমার দয়াল নবীর সাথে, আমার দয়াল নবীর সাথে হয় তুলনা। বলছি সবাই শোনা মোর নবীজির ঘটনা, বলছি সবাই শোনা
মোর নবীজির ঘটনা।
মোর নবীজির প্রেমে পাগল বিবি খাদিজা, মোর নবীজির প্রেমে পাগল বিবি খাদিজা, মোর নবীজির প্রেমে পাগল সারা দুনিয়া, মোর নবীজির প্রেমে পাগল বিবি খাদিজা, মোর নবীজির প্রেমে পাগল বিবি খাদিজা, মোর নবীজির প্রেমে পাগল সারা দুনিয়া। আমার দয়ার নবীর মতো কোথাও পাবে না, বলছি সবাই শোনা মোর নবীজির ঘটনা, বলছি সবাই শোনা
মোর নবীজির ঘটনা।
মোর নবীজি হাঁটতো যখন জঙ্গলের পথে, মোর নবীজি হাঁটতো যখন জঙ্গলের পথে, কাকর পাথর মোর নবীজি সালাম করিতে। মোর নবীজি হাঁটতো যখন জঙ্গলের পথে, মোর নবীজি হাঁটতো যখন জঙ্গলের পথে, কাকর পাথর মোর নবীকে সালাম করিতে। বিকলতা পশু পাখি, বিকলতা পশু পাখি নবীকে চিনতে ভোলে না। বলছি সবাই শোনা, মোর নবীজির ঘটনা, বলছি সবাই শোনা,
মোর নবীজির ঘটনা।
যে নবীজির গায়ে মশা মাছি বসত না, যে নবীজির গায়ে মশা মাছি,
সেই নবীজি হাঁটতো যখন ছায়া পড়তো না, যে নবীজির গায়ে মশা মাছি বসত না, যে নবীজির গায়ে মশা মাছি বসত না, সেই নবীজি হাঁটতো যখন ছায়া পড়তো না, সেই নবীজির গুণগান শেষ হবে না। বলছি সবাই শোনা, মোর নবীজির ঘটনা, বলছি সবাই শোনা,
মোর নবীজির ঘটনা।
কবি মতিউর বলছে দেখো ওমর আল্লাহ, কবি মতিউর বলছে দেখো ওমর আল্লাহ, মদিনাতে যাব আমি আশা কি পূরণ হয় না। কবি মতিউর বলছে দেখো ওমর আল্লাহ, কবি মতিউর বলছে দেখো ওমর আল্লাহ, মদিনাতে যাব আমি আশা কি পূরণ হয় না। দু নয়নে দেখব আমি নবীজির রওজা, বলছি সবাই শোনা, মোর নবীজির ঘটনা, বলছি সবাই শোনা,
মোর নবীজির ঘটনা।
মাগুরখালী কমিটিতে হয় না তুলনা, মাগুরখালী গ্রামবাসীতে হয় না তুলনা, মোর নবীকে ভালোবেসে নাতের রসুল দিল দেখো না। মাগুরখালী গ্রামবাসী হয় না তুলনা, মোর নবীকে ভালোবেসে নাতের রসুল দিল দেখো না। ও গো খোদা নাতের রসুল করো, ও গো খোদা নাতের রসুল করো, কবুল করো। বলছি সবাই শোনা, মোর নবীজির ঘটনা, সবাই শোনো না।
যারা বসে রয়েছেন বাবু, একটু মন খুলে একটু তকবীর হবে, একটু তকবীর দেন দেখি। একটা কথা স্পষ্ট জানাচ্ছি, শুনে নেন, আমার কথা নয়, আল্লাহ বলছেন বান্দা বান্দি শুনে রেখে দাও, যারা যারা আমি আল্লাহ আমাকে ভালোবেসে খুশি হয়ে একবার সুবহানাল্লাহ বলবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে, তাদের জন্য জান্নাতে একটা সুবহানাল্লাহ বলার কারণে জান্নাতের ভিতরে একটা করে গাছ লাগাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আপনার যিনি ইমাম সাহেব আছে শুনে দেখবেন। আর যারা তাকবীর ধ্বনি দেয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি হয়ে যারা তাকবীর ধ্বনি দেয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত বান্দাদের নামে আমি চল্লিশটা করে নেকি দিয়ে থাকি, প্রত্যেকটি অক্ষরে অক্ষরে দশটা করে নেকি। কি মন দিয়ে উচ্চ কণ্ঠে তাকবীর দেন দেখি, নারে তাকবীর, আর একটু জোরে দেন নারে তাকবীর। চলুন এখন আমি যে গজলটি শোনাবো মন দিয়ে শুনতে হবে। যারা মায়েরা এসেছেন গজল শোনার জন্য মন দিয়ে শুনুন। আপনারা স্বামী স্ত্রী সংসার করছেন, আর ফেরাউনের বিবির নাম ছিল কি বল? ফেরাউনের বিবির নাম কি? আজকে শুনে নিন। ফেরাউনের বিবির নাম বিবি আসিয়া। ফেরাউনের বিবির নাম ছিল বিবি আসিয়া। ফেরাউন এখন কোথায় আছে? এখন ফেরাউন এখন আছে মিশরের জাদুঘর, মিশরে গাছের ঘরের ভিতরে রয়েছে। ফেরাউনের লাশটা কিয়ামতের দিন বার করা হবে। শুধু ফেরাউনের বিবি আসিয়ার একটাই অপরাধ ছিল, সে কোনোদিন ফেরাউনকে খোদা বলে স্বীকার করেনি। ফেরাউন বলেছিল আমি বড় খোদা। ফেরাউন বলেছিল আমি বড় খোদা। ফেরাউন বলে আসিয়া, ও বিবি আসিয়া, আমার একটাই দুঃখ একটাই বেদনা, সবাই আমারে খোদা বলে, আমার বিবি আসিয়া আমায় খোদা বলে না। মন দিয়ে শুনবে, এগুলো নূতন গজল, এখন ইউটিউবে আসেনি, খুব তাড়াতাড়ি আসবে, শুধু মন দিয়ে শুনতে হবে। Md Motiur Rahman ভাই এসছে আপনাদের কাছে, অনেকটা রাস্তা এখান থেকে প্রায় রানাঘাট কাছাকাছি, বেশি দূরও নয়, অনেকটা রাস্তা অতিক্রম করে আজ আপনাদের মাঝে আল্লাহ পাক আল্লাহ তাআলা নিয়ে এসেছে। শুধু মন দিয়ে গজলগুলো শুনবে। সেই ফেরাউন তার বিবি আসিয়াকে নিজের হাতে কত কষ্ট দিয়ে কত বেদনা দিয়ে মেরেছে। এই মাইকের আবার যত দূরে যাচ্ছে, আপনার গ্রামে ইমাম সাহেব আছে, হাফেজ সাহেব আছে, তারা খুব ভালো করে জানে Md Motiur Rahman ভাই এসছে মানে প্রত্যেকটি গজলের সাবজেক্ট থাকবে নাতে রসুল, কোরআন এবং হাদিস তার বাইরে আমি Md Motiur Rahman কিছু বলি না। এর মধ্যে শুনুন। ফিরাউনের বিবি ছিল নাম আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নাম আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নাম আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল।